দর্শক আপনারা যে ভিডিওর অংশবিশেষ দেখেছেন এটা কোথায় জানেন হাসনাত আবদুল্লার নিজের এলাকা দেবিদ্যার উপজেলায় স্থানীয় সাধারণ জনগণ এবং বিএনপির নেতাকর্মীরা একত্রিত হয়ে হাসনাতের চামড়া তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কে অদ্ভুত ব্যাপার ভাবা যায় আমাদের এই হিরোরা আসিফ নাহিদ মাহফুজ সার্জিস, হাসনাত হান্নান মাসুদ ছয়রত্ন আমরা ধরতে পারি এই ছয় রত্নের গত আট মাসে অর্জন হচ্ছে এদের চামড়া এদের নিজের এলাকার জনগণই চাচ্ছে। যেখানে আমরা দেখেছি যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে নিজের এলাকা গোপালগঞ্জ সেটা হচ্ছে তার দুর্গ আজ পর্যন্ত সেখান থেকে দুর্গের বিভিন্ন আওয়াজ দেখি একটিভিটিস দেখি কিন্তু আট মাসে ক্ষমতার জনপ্রিয়তার চরম তুঙ্গে থাকা অবস্থায় নিজ এলাকায় তার চামড়া তুলে নেওয়ার জন্য প্রকাশ্যে হুশিয়ারি দিয়ে মাঠে নেমেছে স্থানীয় বিএনপি নেতা কর্মীরা বাংলায় একটা কথা আছে যত বড় মুখ নয় তত বড় কথা আর কথা এমন জিনিস যেটার মাধ্যমে এই হাস্তাত আবদুল্লার এক সময় মানুষের কলিজার মধ্যে ঢুকছে আবার এখন এদের চামরা নিয়া মানুষ অনেক কিছু করতে চাচ্ছে কেমন হবে যদি চামরা আসলে তুলে ফেলে তবে এটা একটা আইকনিক কথাবার্তা আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে না ক্যানসিপি চলে প্রশ্ন গণমাধ্যমে জনমাধ্যমে মনমাধ্যমে সব জায়গায় কিন্তু আছে এনসিপির এই যে বিশাল লাক্সারিয়াস লাইফস্টাইল অফিস বা নেতাদের এই আকস্মিক উত্থান টাকা পয়সা শরীরে মাংস পোশাক আশাক এই যে বিভিন্ন লাইসেন্স উন্নতি এই সকল কিছু বলছেন অবৈধ নিয়োগ বাণিজ্য টেন্ডার বাণিজ্য এবং অনেক নেতাদেরকে। দেওয়ার বড় বড় কোম্পানি থেকে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে এনসিপি যদি এনসিপি বলছে তাদেরকে দিচ্ছে নাম প্রকাশ করা যাবে না আর এই এনসিপির এই নেতারাই যখন বলেন যে আওয়ামী লীগের টাকায় চলছে বিএনপি স্বাভাবিকভাবে বিএনপির রাজনৈতিক অবস্থান থেকে বিষয়টা চরম অপমানে একদিকে দাদু বলছেন যে pissাবের তোরেই ভেজা যাবে হাসাদ আব্দুল্লাহরা থুতুমাল্লা এরা মাথা তুল্লা দাক্তা পাবে না সেখানে আজকে কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে দেখেন অপমান জিনিসটা কত দ্রুত চলে আসছে যে কোনো একজন মানুষের তার মূল পাওয়ার হচ্ছে তার নিজের এলাকার জনগণের ভালোবাসা কিন্তু আজকে হাসাদ আবদুল্লার দেবিদ্দারে তার বিরুদ্ধে তার এলাকার নেতাকর্মীরা জনগণ যেভাবে রাজপথে নামছে এরাও কি আবার আওয়ামী লীগের দোষণ নাকি যারা এই বক্তব্য দিয়েছেন এখানে আজকে লম্বা চুরা বক্তব্য দিয়েছেন বিএনপি বেশ কয়েকজন নেতা সেলিম ভুইয়ার নেতৃত্বে সম্ভবত বা ওনার অনুসারীরা লোকালি প্রতিবাদের ঝড় তুলেছে পুরো কুমিল্লা জুড়ে এই হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে আটচল্লিশ ঘন্টা কেউ এক সপ্তাহ আলটিমেটাম দিয়েছে ক্ষমা চাইতে হবে এই ধরনের উল্টাপাল্টা বক্তব্যের জন্য যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে যারা এখানে বক্তব্য দিলেন আমি দেখলাম যে যিনি সাদা পাঞ্জাবি পরিহিত একজন ছিলেন তো তার বক্তব্য হচ্ছে যে বিএনপি আপসহীন দল বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী এই দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে অনেক ধরনের পরিশ্রম করেছে অন্যায় অত্যাচার সহ্য করেছে তারপর তারা আওয়ামী লীগের সাথে আপোষ করে আর সেই আওয়ামী লীগকে হটানোর পরে আজকে হাসটান্তের মতন ছেলেরা যখন এই ধরনের কথা বলে সেটা বিএনপি কোনোভাবেই মেনে নিবে না আবার ওদিকে সার্জিস একটা গুতা মাইরা আবার গুতা খাইছেন কোনটা যে ১৬ বছর যাবত বিএনপি কেন একবারে এই প্রোগ্রামের আয়োজন করে নাই তো কেউ কেউ বলছেন যে এই গণপ্রসবে তখন তুমি আর হাসনার দনোজনেই ভাইসা যে কারণ তখন তোমরা ছাত্রলীগের নুনো ধরে দাঁড়াইছি এরকম দুষ্টাম পোস্ট দেখছেন তো বিষয়টা হচ্ছে এখন অপমান বক্তব্য পাল্টা বক্তব্যে রাজনীতির মাঠ উত্তাল তবে যেই গতিতে আগাচ্ছে এই গতিতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একটা সংঘর্ষ তৈরি হবে তবে এই সংঘর্ষে যেখানে বিএনপির সংঘর্ষ এখানে সরকার খুব বেশি কিছু করতে পারবে না আওয়ামী লীগের বেলায় পারবে কারণ আওয়ামী লীগ ফেসিজমে জড়িত হয়ে গেছিল আওয়ামী লীগের পটানো সোজা তবে বিএনপির সাথে যেখানে এনসিপির পাঙ্গা নেওয়া হচ্ছে আপনি দেখেন যে এখানে সরকারও খুব বেশি ভূমিকা যা রাখতে পারতেছে তাও না হাসাত আবদুল্লাহ কি ক্ষমা চাইবে তাহলে তার ইজ্জত শেষ হয়ে যাবে আর ক্ষমা না চাইলে বিএনপি মাঠে নেমে পড়বে চারদিক থেকে একটা উত্তাল পরিস্থিতি কোথায় যাচ্ছে বাংলাদেশ এই লড়াইয়ে জিতবে কারা এনসিপি নাকি জিয়ার সৈনিকেরা সময় বলে দেবে ভালো থাকুন